ড্রাইভার কোনো মতে গাড়ি কাটাতে হরেন মারছে, শুনতে পাইনি। আমরা ভাগ্য ভালো ড্রাইভার ছিল বলে বেঁচে গেছি।
পায়ে লেগেছে, এই হাতটা ব্যথা করছে আর পাটায় লেগেছে, পাটা ছিল।
জাতীয় সড়কের ওপর দুর্ঘটনার কবলে পড়ল একটি যাত্রীবাহী বাস। দুর্ঘটনায় আহত হলেন প্রায় আটজন বাস যাত্রী। দুর্ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে খড়গপুর বালেশ্বর ষোলো নম্বর জাতীয় সড়কের খড়গপুর লোকাল থানার চাঙ্গুয়াল এলাকায়। জানা গিয়েছে, এদিন খড়গপুরের দিক থেকে বেলদার দিকে যাচ্ছিল একটি যাত্রী বোঝাই বাস। অপরদিকে বেলাইনে আসা একটি মোটর বাইক আরোহীকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের মাঝের ডিভাইডারে উল্টে যায় বাসটি। দুর্ঘটনায় আহত হন বাসের মধ্যে থাকা প্রায় আটজন বাস যাত্রী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় খড়গপুর লোকাল থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। এরপর আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় স্থানীয় চিকিৎসা কেন্দ্রে। বাস যাত্রীদের বক্তব্য, বাসটি রায়পুর থেকে ছেড়ে কাঁথির দিকে যাওয়ার সময় খড়গপুর লোকাল থানার চাঙ্গুয়াল এলাকায় একটি মোটর বাইক আরোহীকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের মাঝে ডিভাইডারে উল্টে যায়। দুর্ঘটনায় কম বেশি প্রায় আটজন আহত হয়েছেন। দুর্ঘটনার ফলে বেশ কিছুক্ষণের জন্য যান চলাচল অবরুদ্ধ হয়ে পড়ে জাতীয় সড়কে। পরে জাতীয় সড়ক কর্তৃপক্ষ ও খড়গপুর লোকাল থানার পুলিশের সহযোগিতায় দুর্ঘটনাগ্রস্ত বাসটিকে উদ্ধার করে যান চলাচল স্বাভাবিক করা হয়।
আরে বাম সাইড থেকে ডান সাইডে মোটরসাইকেল ওয়ালা ঢুকে গেছে। ড্রাইভার কোনো মতে গাড়ি কাটাতে হরেন মারছে, শুনতে পাইনি। আমরা ভাগ্য ভালো ড্রাইভার ছিল বলে বেঁচে গেছি প্রাণে, নাহলে আমরা মরেই যেতাম।
আর যে ভদ্রলোক ওই মোটর সাইকেল চালাচ্ছিল তার কি অবস্থা?
যা তার অবস্থা আমরা বলতে পারবো না, আমরা তো ইনজোর হয়ে গেছি, ওকে দেখবো কি? ওরই জন্য তো আমরা মরলাম, ওই জন্য তো আমরা মরলাম।
বসে আছে এখানে। অফ সাইড অফ সাইডে চলে গেছে।
সে যে বাম সাইডে দাঁড়িয়েছিল, ড্রাইভার বুঝতে পারেনি যে ডান সাইডে সে ভক করে মোটরসাইকেল লাগিয়ে ঢুকে যাবে।
আপনি উঠবেন তো উঠে যান।
গাড়ি পাল্টি হয়ে যাবে, সে শালা এমন।
ট্রেনটা হলো। দূর থেকেই বাসটা হর্ন দিচ্ছিলেন, হর্ন দিচ্ছিল। মোটর সাইকেলে এক বয়স্ক ভদ্রলোক ছিলেন, তিনি কোনো দিকে না তাকিয়ে রোডটা পার হচ্ছিলেন বাড়ি, কারণ এই দিক থেকে এইদিকে, এবং তারপরে ওনাকে বাঁচাতে গিয়ে যতটা সম্ভব ব্রেক কষে কষে ডান দিকে চেপে গিয়ে বাসটা পার।
বাসের ভিতরে যাচ্ছে তাদের কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে মনে হচ্ছে?
আপাত দৃষ্টিতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হয়নি।
আমি জগৎপুর সেন্টার, নারায়ণগড় ব্লকের জগৎপুর সাব সেন্টার।
কোন কোন এরিয়া ওটা? জগৎ সার সামসটা তো আপনার কোথাও লেগেছে নাকি?
পায়ে লেগেছে, এই হাতটা ব্যথা করছে আর পাটায় লেগেছে, পাটা ছিল।
আচ্ছা আচ্ছা, আপনার কেউ আসছে কি মনে হয়?
আসছে আমার ফার্স্ট এনএম দিদি আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে, ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোকেট করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven. Medinipur জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়।
বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।